পানির বাড়িতে কি নয়, রাজি নয়। ঠিক মুমিন লোক মসজিদে আইলে বাড়িতে রাজি হতো না, বাড়িতে কি হতো না, রাজি হতো না। এটাই তাদের পরিবেশ, মুমিনের পরিবেশ মসজিদ। এই কারণে সাহাবা একরামের জীবনে দেখেন, হ্যাঁ, তাদের সাথে আর আঙ্গুর সাথে তফাৎ কতটুকু। মুরব্বীরা ওকে আবার হাদিসের দ্বারা বর্ণিত আছে, সাহাবা একরামের বাড়িতে যদি কেউ যাইতেন, যদি দেখতেন সাহাবা একরাম বাড়িতে নাই, সাহাবা একরাম কি নাই, বাড়িতে নাই, তো জিজ্ঞেস করতো কোথায় গেছেন? যদি কেউ মসজিদে গেছেন তো বলতো কখন আসবে তো জানি না, মসজিদে আসলে কখন আসবে তারা জানে না। অর্থাৎ মসজিদে সাহাবা একরাম ঢুকলে আর বাইরে তো কি মন চাইতো না। আর যদি কেউ বাজারে যাইতো তো কখন আসবে তো এক্ষুনি চলে আসবেন। ওরা বাজারকে অপছন্দ করতেন, কিনলেই কথা কুমু তো কুমু সেদিকে আহাবুল বিলাদে, হাদিসটা সব মসজিদ সম্পর্কে, আহাবুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। পৃথিবী তো পুরোটাই জায়গা, কিন্তু আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ। আহাব্বু, তাসবিহ আপনারা বুঝবেন না, আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ। এই কারণে প্রিয় লোকগুলো মসজিদে আয়, বুঝলেন না? মিলান ওয়াজ মিলান, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ। এইভাবে মসজিদে আইব আল্লাহর প্রিয় লোকগুলা, সময় দিব আল্লাহর প্রিয় লোকগুলা, আল্লাহ যাদেরকে পছন্দ করে। এই মসজিদে কিন্তু যেমনি সেমনি আইলে যেত না, মুনাফিক মসজিদে আইতে মনে চাইতো না, দিলে সমস্যা থাকলে মসজিদে আইতে মনে চাইতো না, বা মসজিদে বই দেখতে মনে চাইতো না। আল্লাহর প্রিয় লোকগুলা যেহেতু আল্লাহর কাছে প্রিয় জায়গা মসজিদ, এই কারণে আল্লাহর প্রিয় লোকগুলা পাইবেন মসজিদে। পাইবেন কোথায়? মসজিদে। এই কারণে আহাবুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আবওয়াবুল বিলাদি ইলাল্লাহি আসওয়াক। পৃথিবীতে যত জায়গা আছে সবচেয়ে খারাপ জায়গা হলো বাজার। সবচেয়ে খারাপ জায়গা কি? বাজার। আল্লাহর কাছে, আল্লাহর কাছে। এই কারণে সাহাবা একরাম যখন এই হাদিস শুনছেন, মোট বাজার করা বন্ধ করে দিয়েছে। অন্তত আমরা হাদিসের তাও করি না, হুজুর।
করবো। কি নাই? আখেরাত তো আমাদের কাছে মজা নেই, দুনিয়াই আমাদের কাছে মজা। এগুলো দুনিয়াগুলো দুনিয়ায় দুনিয়ার কোনো কত খবর আমরা খুব খেয়াল করে শুনি, আখেরাত গুলো শুনি আরি, অত সময় পাস করি আরি, কিন্তু আমলের নিয়তে যে আখেরাতে আমার দরকার এটাকে মনেও করি না। হ্যাঁ, ওই আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন আল্লাহর কাছে সবচেয়ে খারাপ জায়গা বাজার। এখানে বাজারে সময় দিতেন না। হ্যাঁ।